বর্তমানে অনেক বলবো যে সিনেমা অনেক বেশি কাজ হচ্ছে এবং অনেক ভিন্ন গল্পের কাজ হচ্ছে। দর্শকরাও কিন্তু অপেক্ষা করে থাকে যে হলে গিয়ে সিনেমা দেখার, এবং বিশেষ করে গত বছর থেকে শুরু হয়েছে অনেক বেশি দর্শকেরা হলমুখী হয়েছেন। আমি নিজেও একজন দর্শক এবং আমারও হলে গিয়ে সিনেমা দেখতে ভালো লাগে, আর বিশেষ করে বাংলা সিনেমা দেখতে তো খুবই ভালো লাগে। আর সেটা এক ভীষণ পজিটিভ একটা বিষয় যে এবছরও কিন্তু অনেকগুলো সিনেমা একসাথে মুক্তি পেয়েছে। তো আর সবাই কিন্তু এখন বলবো যে সিনেমার মানে যারা আর্টিস্ট আছে তারাও অনেক বেশি সিনেমার প্রতি বলবো যে আগ্রহ দেখাচ্ছে, কাজ করার ক্ষেত্রে আগ্রহ দেখাচ্ছে। আমার ক্ষেত্রে জিজ্ঞেস করলে আমি বলবো যে একটা সময় সত্যি কথা যে একটা সময় সিনেমার প্রতি আমার একেবারেই আগ্রহ ছিল না। বেশ কিছু সিনেমার আমার কাছে অফার এসেছিল, গল্প নিয়ে কথা হয়েছে, কিন্তু আমি যেহেতু মানে আমার পরিবারে আমি মানে আমি প্রথম যে সংস্কৃতি পরিমণ্ডলে বড় হয়েছি বা কাজ করছি, তো তখন ছিল যে আমি শুধুই নাচ শিখেছি, নৃত্যশিল্পী। তারপরে যখন টেলিভিশনে অভিনয় করা শুরু করলাম সেটাও প্রথম। তো তখন পর্যন্ত ছিল যে নাচ এবং টেলিভিশনে অভিনয়, মানে নাটকে অভিনয়, এই পর্যন্ত। সিনেমার প্রতি তখন আমার নিজেরও আগ্রহ ছিল না, পারিবারিকভাবেও ব্যাপারটা সেরকম ছিল না। তবে আসলেই সত্যিকার অর্থে এখন অনেকটা সময় পেরে পার হয়েছে, সিনেমার গল্প অনেক চেঞ্জ হয়েছে। আর আমি এখন অভিনয় শিল্পী হিসেবেও আমার কাছে মনে হয় যে সিনেমায় যদি একটা চরিত্র সেটা অনেক মানে বছর মানুষের মনের মধ্যে থেকে যায়, সেটা সেই চরিত্রটি থেকে যায়। তো এখন আমি বলবো যে আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনি কি করবেন না বা এরকম কোনো কিছু, যদি ভালো গল্প ভালো চরিত্র আমার কাছে যেটা মনে হয় যে যেটা আমার পক্ষে সম্ভব বা আমি করতে আগ্রহী এরকম কোনো চরিত্র হলে হয়তো বা ভবিষ্যতে হতে পারে, কিন্তু এই মুহূর্ত পর্যন্ত এরকম কোনো মানে মানে আমি নিউজ দিতে পারছি না। আর্ট ফিল্ম মানে আসলে মানে যেই সিনেমাটা হলে চলবে সেটাই আসলে কমার্শিয়াল ফিল্ম। মানে কমার্শিয়াল ফিল্ম বলতে আমি বলি মানে অনেকে একটা ফিল্ম মানেই তো আসলে বাণিজ্যিক ধারায় একটা পরিচালক সিনেমাটা বানিয়ে সেটা দর্শকদের কাছে পৌঁছে দিতে চায় এবং সেটা থেকে যে অর্থলগ্নি করে সেটা টাকাটা তুলে নিতে চায়। তো এটা তো এক ধরনের আসলে কমার্শিয়াল ফিল্মই বলা যায় সব ধরনের ফিল্মই। কিন্তু এখন আমরা আসলে আগে একটা সময় ছিল যে আর্ট ফিল্ম, কমার্শিয়াল ফিল্ম, এখন সে ব্যাপারটা নেই। এখন ঘুরে ফিরে, এবং যদি আমি বলি যে মজার ব্যাপার হচ্ছে আমাদের নাটকের অভিনেতা অভিনেত্রীরাই কিন্তু বেশি সিনেমায় অভিনয় করছেন এবং তাদের প্রতি দর্শকদের আগ্রহ আছে। মানে একটা সময় ছিল যে সিনেমার দর্শক মানে সিনেমার যারা সুপারস্টার তাদের প্রতি মানুষের একটা অন্যরকম আগ্রহ ছিল, তারা সবসময় একটু আড়ালে থাকতেন। নাটকের নাটকটা যেরকম একদম টেলিভিশন মিডিয়া, দর্শকদের অনেক কাছাকাছি মনে হয় পরিবারের, কিন্তু ফিল্ম স্টারদেরকে মনে হয় যে আকাশের তারা একটা ব্যাপার এরকম। কিন্তু এখন আসলে অনেক কিছুই চেঞ্জ হয়েছে।
তো আমি বলবো যে গল্প নির্ভর, আমার চরিত্র পছন্দ হবে, মানে চরিত্রটা অনেক ইন্টারেস্টিং এরকম কোনো চরিত্র হলে বা গল্প হলে, এবং সেই সাথে অবশ্যই ডিরেক্টর, আমি আমি বলি সেটা নাটকের ক্ষেত্রেও পরিচালক একটা মানে মানে গল্প এবং পরিচালক যদি বলবো যে অসাধারণ হয়, তাহলে আসলে আমার অপোজিটে কে কাজ করছে সেটা অতটা ইম্পর্টেন্ট হয় হয়ে ওঠে না সবসময়। একজন পরিচালক পারেন একজন পরিচালক পারেন একটি গল্পকে অন্যভাবে বলবো যে দর্শকদের সামনে প্রেজেন্ট করতে, আর সেখানে যদি গল্পটা অসাধারণ হয় সেক্ষেত্রে তো আর কোনো কথাই নেই।